এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে সুন্দর সাদা ফুলের গাছটা, এটা হচ্ছে আপনার মৌসন্ধ্যা ফুলের গাছ। এটাকে মৌসন্ধ্যা ফুলের গাছ বলা হয়। এটার মধ্যে অনেকগুলা কালার হয়ে থাকে, খুব সুন্দর আসলে এই গাছটা দেখতে। এই যে সাদা যে পাপড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে এই গাছের একটা পাতা। মূলত ফুল হচ্ছে হলুদ কালারের এটা। তো এগুলো আসলে বিভিন্ন কালারের হয়ে থাকে, গোলাপি, লাল, আরও বিভিন্ন কালারের, সাদা। এটা হচ্ছে পাহাড়ি একটা মৌসন্ধ্যা ফুলের গাছ। তো মৌসন্ধ্যা ফুলের গাছের এই পাতাগুলো যখন বের হয়, এগুলা প্রায় মাস দুয়েক থাকে একসাথে। তারপরে যে শুধু ওই ছোট্ট এক স্টারের মতো যে সুন্দর ফুলটা দেখতে পাচ্ছেন, এটা বের হয়। এগুলো কিন্তু আমাদের সৌখিন বাগানের প্রায় অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। আর এটা হচ্ছে একটা পাহাড়ি মৌসন্ধ্যা ফুল, এটাকে মোচান্দাও বলা হয়। এটাতে গন্ধ নেই, কিন্তু খুব সুন্দর একটা ফুলের গাছ। বর্ষার মৌসুমে, গ্রীষ্মের মৌসুমে এরকম ফুলগুলা ফুটে থাকে।